বাবা, ও বাবা।
হ্যাঁ বেটা বল, কি বলছিস?
বলছি বাবা, জুতোটা সবসময় মাথায় নিয়ে ঘুরে বেড়ালে হবে? জুতোটা পায়ে পড়ো।
দেখ বেটা, আমার জুতোর দিকে নজর দিবি না কিন্তু।
আরে বাবা, আমি জুতোর দিকে নজর দিই না, আমি তোমাকে জুতোটা পরতে বললাম। আমার নজর তো কলার দিকে আছে বাবা, কলার দিকে।
দেখ বেটা, এটা হচ্ছে আমার বিয়ের জুতো, তোর মা মরার পর থেকে এই জুতো দুটো আমি মাথাতে নিয়েই থাকি।
বলছি বাবা, মা কি আমার একটাই ছিল, আর মা ছিল না? তো জুতোগুলো মাথায় পরে ঘুরে বেড়াচ্ছ। আর একটা মা নিয়ে এসো না বাবা, আর একটা মা নিয়ে এসো না গো।
চুপ চুপ হারামজাদা, সবসময় বেশি বাড়াবাড়ি।
খবরদার বাবা, আমাকে হারামজাদা বলবে না, মেরে দেবো যে ব্যথা হবে সেই।
মারবো টেনে, মুড়বি প্যানে, পড়বি টেনে, চল এখান থেকে। বেটা আমি আর চলতে পারছি না, চল গাছতলায় গিয়ে একটু বসি।
বাবা তাহলে তুমি এখানে বসো, আমি একটু করে আসি, ঠিক আছে?
এই চুপ, ওটা ভূত নয়, ওটা আমার বর।
ও বাবা, ওটা ভূত নয়, এটা পাগল বটে, পাগল।
হ্যাঁ বেটা, আমরা তাহলে বেঁচে গেলাম।
চলে যা তোরা এখান থেকে চলে যা, এখানে থাকিস না, তাড়াতাড়ি চলে যা।
কেন আমরা এখানে চলে যাবো কেন? হ্যাঁ
হ্যাঁ আমার এখানে শুভ, তুমি যাও এখান থেকে।
এই চলো তো তুমি এখান থেকে, বান্দরা মারছো।
থাকিস না তোরা, এখানে চলে যা, পালা, এখানে চলে যা। বাবা তাহলে এখানে শুয়ে পড়ি।
হুম
বাবা, ও বাবা, গাছের উপর ওটা কি?
হুম ওরে বাবা, ওটা ভূত বটে।
ভূত?
হ্যাঁ।
ভূত? তাহলে চলো পালিয়ে চলো।
পালিয়ে যাবি কোথায়? মিথ্যু কোথাকার। ওগো বলছি এবার ভূত তাড়ানোটা বন্ধ করো।
কেন? আমি তো ভূত আছি, আমি তো ভূতকে বিয়ে করছি না।
না তাও আমার কেমন কেমন লাগে, ভূতের সঙ্গে যদি তুমি পালিয়ে যাও।
আরে ধুর বকো না, আমি এখন ধ্যানে বসছি।
আয় আয়, আমি তো এটাই চাইছিলাম।
বেটা বেটা ওইদিকে দেখ, ওইদিকে দেখ।
কই বাবা? কি বাবা? বাবা আমাদের বাঁচান বাবা, ভূত ভূত। বাবা আমাদের বাঁচান বাবা, আমাদের বাঁচান, জ্যান্ত ভূত দেখলাম, প্লিজ বাবা আমাদের বাঁচান,
আরে ধুর, যেখানে আমি থাকি সেখানে ভূত থাকবে কখনোই না। ই আ আ আ ই আ আ আ।
প্লিজ বাবা আমাদের বাঁচান।
না না, এখানে ভূত থাকে না, তোর মতো ছাগল চড়ানো বাগাল থাকে।
কি তোর এত বড় সাহস, তান্ত্রিক অপমান!
হ্যাঁ, কে তুমি? আগে তো কোনোদিন দেখি নাই। আমি ভূত, আমাকে চিনতে পারছিস না?
ভূত মানে?
ভূত মানে? বাবা আমি দুধ খাবো বাবা। ভূ।
চুপ, ভূতে দুধ খাওয়া মানে? ভূতে আবার দুধ খাওয়া নাকি?
তুই ভূত, সাদা শাড়ি পরে মুখে রং মারলি ভূত হয়ে যায় না।
আরে আমি সত্যি ভূত।
তাহলে আমি কি করে বিশ্বাস করবো যে তুমিই ভূত?
কি তোদেরকে বিশ্বাস করাতে হবে? দাঁড়া,
আরে এটা আবার কি?
দেখতে পাচ্ছিস না এটা কলা?
আরে বাবা কলা, আসলে কলা আমি একটু বেশি পছন্দ করি।
চুপ, যেখানে সেখানে খাবো খাবো করতে না, এটা ভূত বটে।
ভূত সেটা তো বললাম, কিন্তু কলালি কি করছে?
দেখ আমি ভূত, আমি এখন কলা খাচ্ছি, এরপর তোদের সবাইকে খাবো।
না না, আমার সত্যি বিশ্বাস হয়ে গেল তুমি সত্যি ভূত।
এবার তো সত্যি বিশ্বাস হলো আমি ভূত।
ওরে ভূত আয় আয় আয়, ওরে ভূত আয় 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 আয়।
ও তুই আমার জন্য খাবার নিয়ে এসেছিস? আয় আয় আয়।
ও তুই তাহলে ভূতের জন্য খাবার নিয়ে এসেছিস?
হ্যাঁ, কেন কি হয়েছে?
কি হয়েছে মানে? শালা ভূতের জন্য আমার এখন জান চলে যাচ্ছিল, আর বলছি কি হয়েছে?
ভূতকে খাবার দিতে আসে না, আমাদেরকে মারার তাল করছে। মারো শালাকে, মারো।
মার শালাকে, মার, মার।
তো আমরা চলে এসেছি আমরা একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন।
আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এবং আমরা দুঃখিত যে আমরা এতদিন দেরি হয়ে গেল ভিডিও আনতে। তো যাই হোক, ছেলে মেয়েগুলো সব পরীক্ষা ছিল, তার জন্য ভিডিও আসেনি। তো আমরা চেষ্টা করবো কন্টিনিউ ভিডিও আনতে। যাই হোক, আমাদের পাশে থেকো।
আমাদের ইনস্টাগ্রাম আইডিটা আর ফেসবুক পেজটা সবাই ফলো করে দিও।
ভিডিও ভালো লাগলে লাইক বাই বাই, পরে দেখা হচ্ছে।
আর ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। টাটা।